শীতকাল মানে কিন্তু হরেক রকম সবজির সমাহার, আর এই সমস্ত সবজি দিয়েই আমি কিন্তু আজকে আপনাদেরকে দারুণ একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা আপনারা সকালবেলার ব্রেকফাস্ট হোক কিংবা বিকেলের স্ন্যাক্সে বা রাতের ডিনারে যে কোনো সময় খুব তাড়াতাড়ি বানাতে পারবেন, যেটা খেতে ভীষণ টেস্টি, হেলদি আর বানাতেও খুব কম সময় লাগে, কম এফোর্ট লাগে, আর জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর হয়। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। আশা করি সকলেই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের রেসিপিটা। আপনাদের রান্নাঘরে যে সমস্ত সবজিগুলো অ্যাভেলেবেল থাকবে তাই দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে ছিল পেঁয়াজ, পনির, বিট, আলু, গাজর, ক্যাপসিকাম, এছাড়া নিয়েছি রসুন, ধনেপাতা, কারি পাতা এবং লঙ্কা কুচি। আর বিট এবং গাজরটাকে আর আলুটাকে এরকম করে গ্রেট করে নিয়েছি, পনিরটাকেও কিন্তু ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি। এবারে নিয়ে নিলাম একটা বড় সাইজের বাটি, তার মধ্যে কুচি করে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ, পনির, বিট, গাজর, লঙ্কা, এছাড়া আরও যা যা ছিল ক্যাপসিকাম, ধনেপাতা, কারি পাতা, সমস্তটাই কিন্তু ওই বাটির মধ্যে দিয়ে দিতে হবে। যেদিন ধরুন রুটি বানাতে ইচ্ছা করবে না, সেই দিন ঘরে থাকা বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তাহলে এটা যেমন বিভিন্ন ধরনের সবজি থাকার জন্য হেলদি হবে, সেরকম কিন্তু রুটি বানানোর ঝামেলাটাও থাকবে না, আর তার সঙ্গে সঙ্গে দারুণ একটা খাবার তৈরি হয়ে যাবে। যাই হোক, সমস্ত জিনিসগুলোকে খুব ভালোভাবে একটা বাটির মধ্যে এরকমভাবে নিয়ে নিলাম। তো সমস্ত সবজিগুলোকে বাটির মধ্যে নেওয়ার পরে একটা চামচের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম এগুলোকে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারফুল লাগছে দেখতে এটাকে। আর এখানে বলে রাখি, লঙ্কাটা কিন্তু আপনাদের যেরকম ঝালের প্রয়োজন সেরকম নেবেন। বাড়িতে বাচ্চা বা বয়স্ক মানুষ থাকলে কিন্তু পরিমাণে কম নিতে পারেন, সেখানে গোলমরিচের পরিমাণটা বাড়াতে পারেন। দিয়ে দেবো এখানে দুটো ডিম। আমি এখানে ডিম দুটো ব্যবহার করছি, আপনারা চাইলে তিনটে বা চারটে যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দেবো মোটামুটি দু কাপ পরিমাণে আটা এবং এক কাপ পরিমাণে ময়দা। আপনারা কিন্তু চাইলে এই রেসিপিটা পুরোটাই আটা দিয়ে বা পুরোটাই ময়দা দিয়ে বানাতে পারেন, তবে আমি এখানে রেসিপিটা একটুখানি হেলদি বানানোর জন্য আটার পরিমাণটা বেশি রেখেছি এবং ময়দার পরিমাণটা কম রেখেছি। এবারে আটা, ময়দা এবং ডিম আর সমস্ত সবজিগুলোকে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে এক কাপ পরিমাণে দুধ। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। আর এখানে আরেকটা জিনিস বলে দিই, অল্প অল্প করে বারে বারে দুধটা আমি দিচ্ছি, কারণ প্রথমে অনেকটা পরিমাণে দুধ দিলে কিন্তু এখানে কনসিস্টেন্সিটা ঠিকঠাক তখন বুঝতে পারা যাবে না। তাই যেরকম যেরকম লাগছে সেরকম পরিমাণে আমি দুধ কিন্তু এখানে অ্যাড করছি। আর আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা চান এখানে কিন্তু পুরোটাই দুধ দিয়ে ব্যাটারটা গুলতে পারেন বা অল্প একটু দুধ আর অল্প একটু জল দিয়েও ব্যাটারটা গুলতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন এবং দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণে গোলমরিচ আর চিকেন মশলা দিয়েছি দেড় চা চামচ পরিমাণে।
এই চিকেন মশলার যে ফ্লেভারটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আনে এই রেসিপিটায়। ব্যাটারের কনসিস্টেন্সিটা আরেকটু পাতলা করার জন্য এখানে আমি আরও এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম এবং এবার সমস্তটাকে খুব ভালোভাবে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন আপনারা, আমি কিন্তু খুব সুন্দর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমাদের কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকমই লাগবে এই রেসিপিটার জন্য। এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। এবার একটা প্যানের মধ্যে মোটামুটি দুই চা চামচ পরিমাণে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে প্যানের চার সাইডে এরকমভাবে ছড়িয়ে দিতে হবে এবং তারপরে দুই হাতা পরিমাণে ওই ব্যাটারটা কিন্তু দিয়ে দেবো প্যানের মধ্যে এবং চারদিকে খুব ভালোভাবে ইভেনলি ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে গোটা প্যান জুড়ে। এই সময়তে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবেন, কারণ যেহেতু সবজিগুলো এখানে কাঁচা অবস্থায় রয়েছে সেই জন্য এগুলোকে একটু সিদ্ধ করার সময় দিতে হবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য এক সাইডটাকে হতে দিতে হবে। প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিলাম। এবারে এটা উল্টিয়ে দিতে হবে। কি সুন্দর কালারফুল লাগছে দেখুন দেখতে। উল্টিয়ে দিলাম এবং এই সময়তেও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি পাঁচ মিনিটের জন্য অন্য দিকটাকে ভালো করে ভেজে নেব। দেখুন এদিকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর দুই দিকটাই খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে।
আমি কিন্তু একই প্রসেসে বাকিগুলোকেও ভেজে নেব এরকমভাবে। আর যখন ভেজে নেওয়া হয়ে যাবে একটা প্লেটের মধ্যে একে একে এগুলোকে তুলে নিতে হবে। দেখলেন নিশ্চয় আজকের এই রেসিপিটা বানানো ঠিক কতটা সোজা। উপকরণ কিন্তু খুব বেশি লাগছে না, তবে তৈরি হয়ে যাচ্ছে দারুণ একটা হেলদি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো আর কোথা থেকে দেখছেন নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গরম গরম সার্ভ করুন তরকারি বা মেয়ো সস ডিপের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।